আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের অনেকের একটা অভিযোগ হচ্ছে যে ভাইয়া Biology মনে থাকে না, মনে রাখার জন্য কিছু টিপস দেন। তো আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Biology না, তুমি যে কোনো সাবজেক্ট মনে রাখার জন্য বেশ কয়েকটা টিপস তোমাদেরকে দিব। অ্যাকচুয়ালি আমি দশটা টেকনিক নিয়ে কথা বলবো যেটা আমরা সচরাচর ইউজ করি, আমরা তোমরাও কিন্তু এই টেকনিকগুলোর মধ্যে কিছু কিছু টেকনিক কিন্তু ইউজ করো। তো দশটা টেকনিক নিয়ে কথা বলবো এবং এই দশটা টেকনিক তুমি যদি অ্যাপ্লাই করো, দশটা অ্যাপ্লাই করতে হবে বিষয়টা এমন না, তোমার ক্ষেত্রে যেটা কাজ করে সেটা তুমি অ্যাপ্লাই করবা। এর মাধ্যমে কিন্তু তুমি Biology সহ আদার্স যে সাবজেক্টগুলা, যেমন বিজিএস মনে থাকে না, বিজ্ঞানের অনেক বিষয় মনে থাকে না, আবার তোমার কিন্তু ম্যাথের সূত্রগুলোও মনে রাখতে হয়। সো ম্যাথের সূত্রগুলো অনেক সময় ভুলে যাও। এই টাইপের যে সমস্যাগুলো মনে রাখতে যে সমস্যা, সেটা আশা করি সলভ হবে এই টেকনিকগুলো যদি তুমি ইউজ করো। তো আমি যদি একদম পার্টিকুলারলি Biology-র কথা বলি, Biology মনে থাকে না কেন, এটা নিয়ে যদি ফার্স্টে একটু কথা বলি। দেখো, তোমাদের অনেকের কাছে অনেকেরই একটা ভুল ধারণা হচ্ছে যে Biology একটা মুখস্থ বিদ্যা। যখনই তুমি এই, এই বিষয়টা মাথায় ঢুকায় নাও যে Biology মুখস্থ করতে হবে, তোমার ব্রেন তো আসলে অতিরিক্ত এনার্জি খরচ করতে চায় না, এই কারণে তোমার ব্রেনে আসলে তুমি কখনো এটা ইনপুট দিতে পারো না যে Biology মুখস্থ ছাড়াও আসলে মনে রাখা যায় বিষয়গুলো বুঝে বুঝে। সো তুমি এটা মনে মনে আসলে ধরে নিছো যে তোমার আসলে Biology মুখস্থ হবে না, এই কারণে Biology আসলে মুখস্থ হয় না। দেন দ্বিতীয় যে কথাটা, এটা আসলে অ্যাকচুয়াল কারণ একটা Biology অনেকের কাছে কঠিন লাগে এটার, সেটা হচ্ছে Biology-র যে ওয়ার্ডগুলো সেগুলো হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ বা গ্রিক ভাষার শব্দ। সো বেশিরভাগ ওয়ার্ড যেহেতু ল্যাটিন বা গ্রিক ভাষার শব্দ, এই ওয়ার্ডগুলো তোমার কাছে পরিচিত না। যেমন গ্লাইকোলাইসিস, এই ওয়ার্ডটা যখন তুমি শোনো তুমি আসলে ঘাবড়ায় যাও যে এটা আবার কি বা কি বোঝাচ্ছে এটা দ্বারা। কিন্তু তুমি যদি ওই ওয়ার্ডটাকে একটু ভেঙে ভেঙে পড়ো, বুঝে বুঝে পড়ো, গ্লাইকোলাইসিস শব্দটার অর্থ কি সেটা তুমি যদি জানো, Biology তোমার কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আসো, আমি ওই টপিকে আজকে যাবো না। Biology কিভাবে পড়বা সেগুলো নিয়ে অলরেডি ভিডিও বানানো আছে, কিভাবে তুমি আসলে Biology খুব ইজিলি শেষ করবা সেগুলো সবকিছু নিয়ে বানিয়েছি এর আগে। আজকে আমি শুধুমাত্র Biology না, ওভারঅল যে কোনো সাবজেক্ট মনে রাখার জন্য যে ট্রিক্সগুলা ফলো করা যায় সেগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, সো প্রথম যে টেকনিকটা সেটা আমাদের প্রত্যেকেরই জানা এবং সেই আদিকাল থেকে এই টেকনিকের মানুষ এই টেকনিকের মাধ্যমে কিন্তু আসলে সবাই সব পড়া মনে রাখে। সেটা হচ্ছে ফার্স্টে তুমি দেখো, কোন একটা পড়া দেখো, তারপরে হচ্ছে শোনো, কারো কাছ থেকে তুমি সেটা হচ্ছে নিজে বারবার পড়ে শুনতে পারো, যে বারবার পড়তেছো, জোরে জোরে পড়তেছো, সেটা তুমি আবার কান দিয়ে শুনতেছো, এমনটা হইতে পারে। বা তোমার কোন একটা ভাইয়া বা টিচার তোমাকে পড়াচ্ছে, সেই পড়াটা শুনতেছো, তাহলে তুমি পড়াটা দেখতেছো, শুনতেছো এবং নিজে আবার পড়তেছো। সো এই দেখা শোনা পড়া, এর মাধ্যমে কিন্তু তোমরা আসলে মনে রাখো। এটা আসলে কোনো টেকনিক না, এটা আসলে তুমি যদি নাই দেখো কোনো কিছু তুমি কিভাবে মনে রাখবা, তাই না? সো প্রথম টেকনিক হচ্ছে এটা। দ্বিতীয় যে টেকনিকটা সেটা হচ্ছে রিপিটেড টেকনিক বা রিপিটেড মেথড। এটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু মন দিয়ে শুনো এবং এটা তুমি চাইলে কাজে লাগাইতে পারো, এটা খুবই হেল্পফুল। আচ্ছা, তো তোমরা নর্মালি যে কাজটা করো, ধরে নাও যে তুমি হচ্ছে এখন চিন্তা করলা যে তুমি দুই ঘন্টা Biology পড়বা, দুই আওয়ার Biology পড়বা। সো তোমার তো নিজস্ব একটা স্পিড আছে, সেই স্পিডে তুমি আসলে Biology টা পড়ো। ধরে নাও তুমি দুই ঘন্টা পড়লে তুমি হচ্ছে দশ পেজ পড়তে পারবা, ধরে নাও, বা দশ পেজ না, আমি ধরলাম যে পনেরো পেজ। তুমি দুই ঘন্টা Biology পড়তেছো, পনেরো পেজ তুমি পড়তে পারবা। এখন দুই ঘন্টা পনেরো পেজ না পড়ে আমি তোমাকে যেটা সাজেস্ট করবো, তুমি যে কাজটা করতে পারো, পনেরো পেজ না পড়ে তুমি হচ্ছে জাস্ট এটার দশ পেজ পড়তে পারো। তাহলে দশ পেজ পড়ো, তাহলে দুই ঘন্টায় পনেরো পেজ তোমার অ্যাবিলিটি আছে পড়ার। কিন্তু তোমাকে আমি পনেরো পেজ বলবো না, তুমি হচ্ছে দশ পেজ পড়ো এবং এই দশ পেজ তুমি তিনবার পড়ো, এটা তোমাকে আমি বলবো। বা তুমি যদি আট পেজ তিনবার পড়তে পারো তাহলে আট পেজ তিনবার পড়ো, এই হচ্ছে বিষয়। অর্থাৎ এই বিষয়টাকে বলা হচ্ছে রিপিটেড টেকনিক। রিপিটেড টেকনিক মানে হচ্ছে তুমি বারবার রিপিট করো। তুমি ধরে নাও যে একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত পড়বা, তুমি যতটুকু পড়তে পারবা তার চেয়ে একটু কম পড়ো, কিন্তু তুমি ওটা আবার পড়ো, আরও দুই তিনবার পড়ো। এই টেকনিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এইটা একবার অ্যাপ্লাই করা শুরু করো ভাইয়া, তোমার যে কোনো পড়া, হ্যাঁ, যে পড়াগুলা তোমার যদি মনে মুখস্থ রাখতে সমস্যা হয়, তোমার কাছে নিজের কাছে যদি মনে হয় যে ভাইয়া আমি মনে রাখতে পারি না, দুর্বলতা আছে মনে রাখতে, তো এই টেকনিকটা অ্যাপ্লাই করো, তোমার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজে দিবে, ঠিক আছে? দেন হচ্ছে এক্সাম মেথড। অনেকে আছে যে হয়তোবা এক্সাম দিচ্ছ, এক্সাম দিলে যে ভুলগুলো করতেছো, এক্সামের ভুলগুলো বেশি বেশি মনে থাকে। আমরা আসলে আমরা যে যে জিনিসটা কিন্তু পারি এক্সামে, সেটা কিন্তু আসলে আমাদের ব্রেন মনে রাখে না, কিন্তু তুমি এক্সামে যে জিনিসটা ভুল করবা সেটা কিন্তু দীর্ঘদিন তোমার মনে মানে মনে থাকবে আর কি, ঠিক আছে? তো তুমি বেশি বেশি এক্সাম দিতে পারো এবং এক্সামের মাধ্যমে যে ভুলগুলো হচ্ছে সেগুলো তুমি ভালো করে মনে রাখো, তাইলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। দেন অনেক স্টুডেন্ট আছে যাদের আসলে শুধু পড়লে হয় না, পড়ার পরে আবার লিখতে হয়। এটা সবার ক্ষেত্রে না, অনেক স্টুডেন্ট আছে যাদের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন তুমি হচ্ছে একটা ম্যাথ করতেছো, ম্যাথ তো আসলে লিখেই করতে হয়, বা তুমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তুমি যদি চিন্তা করো যে তোমার আসলে পড়লে হচ্ছে না, ধরে নাও যে যে গ্লাইকোলাইসিস এই ওয়ার্ডটা তোমার মনে থাকতেছে না, কিন্তু তুমি যখন লিখতেছো, লিখলে তোমার আসলে মনে পড়ে যাচ্ছে বা মনে থাকতেছে বেশি বেশি। সো তুমি যদি এই টাইপের হও তো তুমি চেষ্টা করবা রিড লেখার মাধ্যমে তুমি মুখস্থ করো সেই জিনিসগুলা। দেন নোট মেথড। সো অনেক স্টুডেন্ট তোমরা কিন্তু অনেক সুন্দর করে নোট করো নোট করো, আমি নিজেও করতাম এবং এটা আমি সবাইকে মোটিভেট করি যে হ্যাঁ তোমরা নোটটা করো, কারণ এই নোটটার মাধ্যমে কিন্তু তুমি হচ্ছে তোমার যে প্রিপারেশনটা, বিশেষ করে এক্সামের আগ মুহূর্তে, হ্যাঁ এক্সামে ধরে নাও যে আর দুই তিন ঘন্টা আছে বা দুই দিন আছে তিন দিন আছে, এই সময়টাতে তোমার কাছে যদি একটা প্রপার নোট থাকে, তুমি যদি হচ্ছে বই নাও পড়ো সেই সময়টাতে তোমার আসলে খুব বেশি ক্ষতি হবে না। শুধুমাত্র নোটের শর্টকাট টেকনিক, শর্ট টিপস, হ্যাঁ বা শর্টকাট যে পড়াশোনা, সেটার মাধ্যমে কিন্তু তুমি হচ্ছে আসলে পরীক্ষায় একটা কোপ দিতে পারবা, ঠিক আছে? সো আমি সাজেস্ট করবো যে এটা তোমরা প্রত্যেকেই করো, যারা এখনো করো না। অনেকের অনেকে কিন্তু আমি শুনি যাদের হচ্ছে মেন্টরশিপ করাই তাদের কাছ থেকে শুনি যে ভাইয়া নোট আমি করি না, নোট করতে হবে কিনা? আমি বলবো যে অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা নোট।
বাংলার জন্য একটা, ইংলিশের জন্য একটা, তারপরে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য আলাদা নোট, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদাভাবে নোট করবা। আচ্ছা, দেন ক্লাস মেথড। তো অনেক স্টুডেন্ট আছে যারা আসলে নিজে পড়লে হয়তো বা বুঝতেছে না, Biology পড়তেছো, নিজে পড়ে তো বোঝাটা কঠিন। সো তোমাকে যদি কেউ একজন বুঝায় দেয় সেই ক্ষেত্রে কিন্তু তোমার অনেকটাই হেল্প হয় এবং তুমি কিন্তু আসলে ইজিলি সেই পড়াগুলো মনে রাখতে পারবা। একটা কথা মাথায় রেখো, নিজে পড়ে তোমার যতটুকু মাথায় ধরবে বা মনে রাখতে পারবা, তুমি যদি আমার কথাটা আমার কথাটা শুনে পড়ো সেই জিনিসটা বা আমার কথাটা যা শোনো, সেটা কিন্তু তোমার ব্রেনে দীর্ঘস্থায়ী হবে। এবং সেই ক্লাস করতে করতে, সেটা অনলাইন ক্লাস হইতে পারে, অফলাইন ক্লাস হইতে পারে, ক্লাস করতে করতে তুমি নোটটা করবা, ঠিক আছে? যে ক্লাসই হোক তুমি হচ্ছে সেই ক্লাসের নোটটা করে নিবা, তাহলে দেখবে যে তোমার পড়াটা দীর্ঘস্থায়ী হচ্ছে এবং ইজিলি মনে রাখতে পারতেছো। এবং এই ক্লাসের জন্য তোমার যেহেতু সামনে এসএসসি পরীক্ষা বা এসএসসি নিয়ে যেহেতু কথা হচ্ছে, এই ক্লাসের জন্য কিন্তু তোমরা হচ্ছে এই LastShot Revision Program করতে পারো, যেখানে কম্প্যাক্ট ওয়েতে তোমাদের এই পুরো কোর্সটা সাজানো হয়েছে। এই যে compact revision class for all subject লেখা আছে। এছাড়াও আরও কি কি ফিচার পাচ্ছে এটা একটু দেখে নিও। এবং এই যে Mahi পাঁচশো, এটা ইউজ করলে কিন্তু ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এটা একটু দেখতে পারো, এই কোর্সটা তোমাদের জন্য কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে কোর্সটা। এবং এই একটা কোর্সের মধ্যেই যতগুলো সাবজেক্ট আছে সবগুলার ক্লাস খুব কম্প্যাক্ট ওয়েতে সাজানো হয়েছে এবং এর মাধ্যমে কিন্তু তোমরা ক্লাস দেখতে দেখতে নোট করে ফেলতে পারো। আচ্ছা, দেন সাত নাম্বার যে টেকনিকটা সেটা হচ্ছে রিভিশন মেথড। সো এই রিভিশন মেথড আর অনেকে হচ্ছে যে রিপিটেড মেথড, এটা কিন্তু অনেকে এক করে ফেলো, কিন্তু বিষয়টা হচ্ছে টোটালি ডিফারেন্ট। রিপিটেড মেথড মানে কি, তুমি ধরে ধরে নাও যে এই যে দুই ঘন্টা পড়তেছো, এই দুই ঘন্টার মধ্যে তুমি হচ্ছে তিন চারবার পড়ে ফেললা, এটা হচ্ছে রিপিটেড মেথড। আর রিভিশন মেথড হচ্ছে তুমি এখন পড়লা, সকালে পড়ছো, তুমি রাতে গিয়ে একবার রিভিশন দাও, বা রাতের বেলা পড়ছো সকালে একবার রিভিশন দাও। সো এর মাধ্যমে কিন্তু তুমি হচ্ছে পড়াটা মানে দীর্ঘস্থায়ী করতে পারবা, স্মৃতিশক্তি দীর্ঘস্থায়ী করতে পারবা। তো আমি বলবো যে এই repeated method and revision method দুইটাই তুমি অ্যাপ্লাই করো। আচ্ছা, দেন পার্ট বাই পার্ট পড়ো। Biology-র একটা বিষয় হচ্ছে তুমি যদি পার্ট বাই পার্ট অ্যানালাইসিস করে পড়তে পারো, সেটা তোমার ব্রেনে দীর্ঘস্থায়ী দীর্ঘক্ষণ ধরে মনে রাখতে পারবা তুমি। এর কারণ হচ্ছে যে তুমি Biology তো আসলে রিডিং পড়ার কোনো বিষয় না, কিছু সাবজেক্ট আছে যেমন রিডিং পড়ে তোমরা চলে যাও, কিন্তু বায়োলজিতে বায়োলজিও মুখস্থ বিদ্যা মনে করে তোমরা জাস্ট রিডিং পড়ে যাও। এই কাজটা না করে তুমি হচ্ছে যে পার্ট বাই পার্ট, হ্যাঁ ধরে নাও যে এতটুকু একটা প্যারা, সো এতটুকু তুমি আগে বোঝো, প্রত্যেকটা লাইন বোঝার চেষ্টা করো। ধরে নাও যে একটা চার লাইন মিলে একটা প্যারা, এই চার লাইন তুমি ফার্স্টে বোঝার চেষ্টা করো। দেন এই চার লাইন যখন তোমার কাছে মনে হবে, নিজের কাছে স্যাটিসফাইড হবা যে এই চার লাইন তোমার মুখস্থ হয়ে গেছে, তুমি সব কিছু পারো এখান থেকে, দেন তুমি পরের প্যারাতে যাও, ঠিক আছে? এভাবে তুমি যদি অল্প অল্প করে পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমার তুমি হচ্ছে সহজে মনে রাখতে পারবা যে কোনো জিনিস। কিন্তু তুমি যখন একবারে একটা পেজ পড়ে ফেলবা বা দুই তিন পেজ একসাথে পড়ে ফেলতেছো, তারপরে যখন আগের পেজে যাবা দেখবা যে তোমার আসলে কিছুই মনে নাই। তো পার্ট বাই পার্ট পড়ো। দেন হচ্ছে কিওয়ার্ড মেথড, যেটা হচ্ছে Biology-র জন্য স্পেশালি, শুধুমাত্র Biology-র জন্য এটা কাজে দিবে। সেটা হচ্ছে কিওয়ার্ড মেথডটা কি? কিওয়ার্ড মেথড হচ্ছে যেমন তুমি ধরে নাও যে মেটাফেজ পড়তেছো, মেটাফেজ পড়তেছো। সো মেটাফেজে মেটাফেজ সম্পর্কে তো পাঁচ ছয়টা লাইন আছে, তো এই পাঁচ ছয়টা লাইনের মধ্যে থেকে তুমি খুঁজে বের করো যে কোন লাইনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন মেটাফেজে একটা ওয়ার্ড আছে মেটাকাইনেসিস, এই ওয়ার্ডটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো এই মেটাকাইনেসিস এই ওয়ার্ডটা তুমি হচ্ছে খাতায় নোট করে ফেলো, শুধুমাত্র মেটাকাইনেসিস। তাহলে একটা খাতা নাও, এখানে হচ্ছে মেটাফেজ টপিকের নাম দাও, দেন এখানে তো একটা বড় লাইন আছে যে মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলা বিষুবীয় অঞ্চলে চলে আসে, এই ঘটনাকে বলা হচ্ছে মেটাকাইনেসিস। এই পুরা লাইন থেকে তুমি জাস্ট মেইন ওয়ার্ড কোনটা, মেটাকাইনেসিস, এতটুকু জাস্ট এই জায়গাতে নোট করে ফেলো। দেন পরের লাইনটাতে আসো, এইখানে কি হয়, নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেনের সম্পূর্ণ বিলুপ্তি হয়। তাহলে এর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বা কিওয়ার্ড কোনটা, সম্পূর্ণ বিলুপ্তি। তাহলে এটা লিখে নাও, সম্পূর্ণ বিলুপ্তি। অর্থাৎ যেটা আমি বুঝাচ্ছি যে তোমার বইয়ে তো অনেক বড় বড় করে লেখা আছে, সেইখান থেকে ছোট্ট ছোট্ট যে মেন ওয়ার্ডগুলা সেটা তুমি হচ্ছে নোট করো এবং এইটা দেখে মনে করার চেষ্টা করো যে আসলে বইয়ে কি লেখা ছিল। তুমি হচ্ছে একবার লিখে নাও, মেটাফেজ সম্পর্কে সবকিছু লিখে নিলা, এবার বইটা তুমি বইটা হচ্ছে একপাশে রাখো, সাইডে রাখো, দেন এই নোটটা দেখে মনে করার চেষ্টা করো, আচ্ছা মেটাকাইনেসিস পড়লাম, এটা মানে কি, কি বোঝাচ্ছে এটা দ্বারা। যদি সবকিছু তোমার মনে থাকে এই সময়টাতে তাহলে বুঝবা যে তোমার পড়াটা হয়েছে। আর যদি কোনো ওয়ার্ড তোমার বুঝতে অসুবিধা হচ্ছে তারপরেও বা বুঝতে পারতেছো না, সেই ক্ষেত্রে তুমি আবারও বই নাও এবং বই খুলে আবারও রিচেক করো, দেখে নাও যে কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে। দেন দশ নম্বর হচ্ছে নেমোনিক্স বা ছন্দ বা ডায়াগ্রাম মেথড। সো নেমোনিক্স তো আমরা সবাই ইউজ করি, বিশেষ করে Biology-র ক্ষেত্রে একটু বেশিই করি। সো নেমোনিক্সের মাধ্যমে যখন কোনো কিছু আসলে মনেই থাকতেছে না, সেক্ষেত্রে তোমরা আসলে নেমোনিক্স ইউজ ইউজ করতে পারো। এবং আমি আমার ক্লাসের মধ্যে কিন্তু যে জিনিসগুলা দরকার, আসলেই দরকার, সেই টপিকগুলো আসলে নেমোনিক্স দিই। এখন এমন এমন করো তোমরা অনেক সময় যে এমন এমন নেমোনিক্স ইউজ করো যেটা মনে রাখার জন্য আরেকটা নেমোনিক্স দরকার হয়। এমন এমন ছন্দ একটা মানে কোনো একটা টপিকের ছন্দ দরকার নাই, তুমি সেই টপিকটাকে সেই টপিকটাতে হুদাই ছন্দ দিয়ে পড়তেছো, তো সেটা আসলে তোমার আরও সমস্যা ক্রিয়েট করবে, তোমার মুখস্থ বিদ্যা আরও স্লো হয়ে যাবে, তুমি আসলে পরীক্ষার হলে মনেই করতে পারবে না কোনটা কোন ছন্দ, ঠিক আছে? তো তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে নেমোনিক্স যে টপিকটার জন্য আসলেই দরকার সেই টপিকটারই নেমোনিক্সটা তুমি বের করবা, ঠিক আছে? সো এই যে দশটা টেকনিক, এই দশটা টেকনিকের মধ্যে তুমি আসলে কোনটা ইউজ করো এবং তোমার কাছে কোন টেকনিকটা সবচেয়ে ইফেক্টিভ মনে হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাইতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।